গিয়াসউদ্দিন তাহেরী নাম শুনেছেন ওর নাম?
গিয়াসউদ্দিন তাহেরী নাম শুনেছেন ওর নাম?
মানে ওর আলোচনায় জানি না আপনারা কে কতটুকু শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন।
মানে ওর আলোচনায় জানি না আপনারা কে কতটুকু শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন।
কোনো বিষয়ভিত্তিক আলোচনা আছে কিনা আল্লাহ ভালো জানে।
বিষয়ভিত্তিক আলোচনা আছে কিনা আল্লাহ ভালো জানে।
বিভিন্ন জিকির, বিভিন্ন ধরনের, মানে এমন একটা অবস্থা করে গানের মতো, কেমন জানি মিউজিক বা গানের যে জিকিরগুলা, আল্লাহ কোরআনে বলেন জিকির করো আমি আল্লাহর নামে।
বিভিন্ন জিকির, বিভিন্ন ধরনের, মানে এমন একটা অবস্থা করে গানের মতো, কেমন জানি মিউজিক বা গানের যে জিকিরগুলা, আল্লাহ কোরআনে বলেন জিকির করো আমি আল্লাহর নামে।
জিকির বলেন কার নামে?
জিকির বলেন কার নামে?
সবাই বলেন জিকির কার নামে?
সবাই বলেন জিকির কার নামে?
আচ্ছা বলুন, জিকির আল্লাহ ছাড়া অন্য কারো কোনো দরবারের জিকির কি হতে পারে?
আচ্ছা বলুন, জিকির আল্লাহ ছাড়া অন্য কারো কোনো দরবারের জিকির কি হতে পারে?
সবাই বলুন।
সবাই বলুন।
এখন আমাদের বাংলাদেশে একটা জিনিস পাওয়া যায়, কেউ বলে এটা সারসিনার জিকির, কেউ বলে এটা সরমোনার জিকির, কেউ বলে এটা উজানির জিকির, কেউ বলে এটা আটরশির জিকির।
এখন আমাদের বাংলাদেশে একটা জিনিস পাওয়া যায়, কেউ বলে এটা সারসিনার জিকির, কেউ বলে এটা সরমোনার জিকির, কেউ বলে এটা উজানির জিকির, কেউ বলে এটা আটরশির জিকির।
আচ্ছা বলে জিকির কি কোনো দরবারের হবে না জিকির আল্লাহর হবে?
আচ্ছা বলে জিকির কি কোনো দরবারের হবে না জিকির?
সবাই বলুন জিকির কার নামে হবে?
সবাই বলুন জিকির কার নামে হবে?
হ্যাঁ, প্রত্যেক দরবার থেকে পীর মোর্শেদ ওলি আল্লাহ যারা, তারা সবক বাতিয়ে দেন, তোমরা এই এইভাবে জিকির করো, এই এইভাবে জিকির।
হ্যাঁ, প্রত্যেক দরবার থেকে পীর মুর্শিদ ওলি আল্লাহ যারা, তারা সবক বাতিয়ে দেন, তোমরা এই এইভাবে এই এইভাবে জিকির।
এর মানে কি সারসিনার জিকির এটা?
এর মানে কি সারসিনার জিকির এটা?
এর মানে কি সরমোনার জিকির এটা?
এর মানে কি সরমোনার জিকির এটা?
জিকির গোলা পীর সাহেব ওলি আল্লাহ তারা শিখাইয়া দেন এই এইভাবে জিকির করো, কিন্তু জিকির করবা কার নামে?
জিকির গোলা পীর সাহেব ওলি আল্লাহ তারা শিখায় দেন, এই এইভাবে জিকির করো, কার নামে?
সবাই বলেন জিকির কার নামে?
কার নামে?
জিকির কখনো কেউ পার্থক্য করবেন না।
জিকির কখনো কেউ পার্থক্য করবেন না।
কেউ যখন জিকিরে বসবে, যদি আপনার সময় হয় আপনি জিকিরে বসে যাবেন।
কেউ যখন জিকিরে সময় হয় আপনি জিকিরে বসে যাবেন।
এটা আল্লাহর জিকির। কার জিকির?
এটা আল্লাহর জিকির। কার জিকির?
যদি এইটা পাবেন, এটা সরমোনাইয়ের জিকির, এখানে আমরা বসবো না।
যদি এইটা পাবেন, এটা সরমোনার জিকির, এখানে আমরা বসবো না।
এটা সারসিনার জিকির, এখানে আমরা বসবো না।
এটা সারসিনার জিকির, এখানে আমরা বসবো না।
হাই হাই, তাহলে আপনি কোন পথে আছেন?
হাই হাই, তাহলে আপনি কোন পথে আছেন?
জিকির করানো কোনো নাম দাঁড়িয়ে কারো খানকার কোনো মাজারের কোনো পীরের হতে পারে না।
জিকির করার কোনো নাম দাঁড়িয়ে কারো খানকার কোনো মাজারের হতে পারে না।
জিকির একমাত্র আল্লাহর জন্য।
জিকির একমাত্র আল্লাহর জন্য।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথা?
এটা যেন ভাই আমাদের মধ্যে না হয়।
এটা যেন ভাই আমাদের মধ্যে না হয়।
আমাদের এরকম কিছু মানুষ আছি যারা তাবলিগ করি, এরা মনে করে এটাই সবচাইতে শ্রেষ্ঠ তাবলিগ, দুনিয়াতে আর কিছু নাই।
আমাদের এরকম কিছু মানুষ আছে যারা তাবলীগ করে, এরা মনে করে এটাই সবচাইতে শ্রেষ্ঠ তাবলীগ, দুনিয়াতে আর কিছু নেই।
আবার কিছু খানকার যে দলীয়ভাবে আমরা মুরিদ, আমরা মনে করি ওইটাই সঠিক, আর দুনিয়াতে যা আছে সব বাতিল।
আবার কিছু খানকার যে দলীয়ভাবে আমরা মুরিদ, আমরা মনে করি ওইটাই সঠিক, আর দুনিয়াতে যা আছে সব বাতিল।
না, এটা হবে না।
না, এটা হবে না।
এটাই হচ্ছে সঠিক।
এটাই হচ্ছে সঠিক।
কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যেটা চলে, এটা দরবার হোক, এটা মসজিদ হোক, কোনো আলেম হোক, এটাই সঠিক।
কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যেটা চলে, এটা দরবার হোক, এটা মসজিদ হোক, কোনো আলেম হোক, এটাই সঠিক।
এটাই কোরআন এবং হাদিসের বাহিরে যদি কেউ চলে, স্বয়ং ফেরেশতা এসেও যদি বলে এটা আমাকে মানো, মানার কোনো সুযোগ নেই।
এটাই কোরআন এবং হাদিসের বাহিরে যদি কেউ স্বয়ং ফেরেশতা এসেও যদি বলে এটা আমাকে মানো, মানার কোনো সুযোগ নেই।
তাহলে আসুন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তাহলে আসুন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি জীবনের শুরু থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পুরা হওয়ার পর আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন।
তিনি জীবনের শুরু থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পুরা হওয়ার পর আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা তার উপর কোরআন নাজিল করেছেন।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা তার উপর কোরআন নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, নবীজি চল্লিশ বছর পরে নবুয়ত আল্লাহ পাক দান করেছেন, নবী কি নবুয়তের পরে নবী হয়েছেন নাকি আগেই নবী ছিল?
আচ্ছা বলুন তো, নবীজি চল্লিশ বছর পরে নবুয়ত আল্লাহ পাক দান করেছেন। নবী কি নবুয়তের পরে নবী হয়েছেন নাকি আগে নবী ছিল?
আগে কি ছিল?
আগে কি ছিল?
পৃথিবী খেয়াল করুন,
পৃথিবী খেয়াল করুন,
পৃথিবীতে যেদিন আদম নবীকে সৃষ্টি করেছেন, দেহ সৃষ্টি করলেন, আদম নবীর রুহুটা দিবে, দেহ আর রুহ দেওয়ার আগে মাঝখানে, এর আগেও আল্লাহ পাক সিদ্ধান্ত করে রেখেছেন আমাদের শেষ নবী আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবী বানায়া পৃথিবীতে পাঠাবেন।
পৃথিবীতে যেদিন আদম নবীকে সৃষ্টি করেছেন, দেহ সৃষ্টি করলেন, আদম নবীর রুহুটা দিবে, দেহ আর রুহ দেওয়ার আগে এর আগেও আল্লাহ পাক সিদ্ধান্ত করে রেখেছেন আমাদের শেষ নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবী বানায়া পৃথিবীতে পাঠাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি সৃষ্টির শুরু থেকেই তিনি নবী ছিলেন, কিন্তু নবীর নবুয়তের একটা জিম্মাদারি আছে।
তিনি সৃষ্টির শুরু থেকেই তিনি নবী ছিলেন, কিন্তু নবীর নবুয়তের একটা জিম্মাদারি আছে।
কি আছে? এটা কি আছে?
এটা কি আছে?
আচ্ছা ধরে নেন আপনি একটা সমাজের প্রধান মাতবর,
আচ্ছা ধরে নেন আপনি একটা সমাজের প্রধান মাতবর,
যদি মনে করেন বাবা মাতবর পরবর্তীতে ছেলে মাতবর হবে, যদি এরকম সিস্টেম হয়, বলেন তো বাবার পরে ছেলেকে যে আপনি প্রধান বানাবেন, ওকে কি শিশুকালে কি প্রধান মাতবর বানানো যাবে নাকি যোগ্য বয়স হলে পরে বানাবেন?
যদি মনে করেন বাবা মাতবর পরবর্তীতে ছেলে মাতবর হবে, যদি এরকম সিস্টেম হয়, বলেন তো বাবার পরে ছেলেকে যে আপনি প্রধান বানাবেন, ওকে কি শিশুকালে কি প্রধান মাতবর বানানো যাবে নাকি যোগ্য বয়স হলে পরে বানাবেন?
সবাই বলেন তো কখন?
সবাই বলেন তো কখন?
যোগ্য বয়স হলে আপনি বানাবেন।
যোগ্য বয়স হলে আপনি বানাবেন।
ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি শুরু থেকেই সিদ্ধান্ত করে রেখেছেন আপনি আমার নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আপনি আমার নবী।
ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকেই সিদ্ধান্ত করে রেখেছেন আপনি আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমার নবী।
যখন চল্লিশ বছর যখন পুরা হয়ে গেল, তখন আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী, ও হাবিব, এতদিন আপনি তো কালিমার কথা বলেছেন, এভাবে সেভাবে দাওয়াত দিয়েছেন, আর এভাবে চলবে না।
যখন চল্লিশ বছর যখন পুরা হয়ে গেল, তখন আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী, ও হাবিব, এতদিন আপনি তো কালিমার কথা বলেছেন, এভাবে সেভাবে দাওয়াত দিয়েছেন, আর এভাবে চলবে না।
আজ থেকে আমি আপনার উপর জিম্মাদারি দিয়ে দিলাম, আপনাকে নবুয়ত দিয়ে দিলাম, কোরআন নাজিল করে দিলাম।
আজ থেকে আমি আপনার উপর জিম্মাদারি দিয়ে দিলাম, আপনাকে নবুয়ত দিয়ে দিলাম, কোরআন নাযিল করে দিলাম, এই কোরআনের মাধ্যম দিয়া দিয়া আজ থেকে মানুষগুলাকে আপনি
এই কোরআনের মাধ্যম দিয়া দিয়া আজ থেকে মানুষগুলাকে আপনি দ্বীনের পথে দাওয়াত দেন। সুবহানাল্লাহ।
তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চল্লিশ বছর
তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চল্লিশ বছর
নবুয়ত পান নাই।
নবুয়ত পান নাই।
সমস্ত মক্কার মানুষেরা নবীকে চিনতেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হিসাবে।
সমস্ত মক্কার মানুষেরা নবীকে চিনতেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি হিসাবে?
কি হিসাবে? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হিসাবে চিনতেন।
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হিসাবে চিনতেন।
কিন্তু তিনি যে একজন নবী, এটা ঘোষণা সিদ্ধান্ত হয়েছে কবে থেকে?
কিন্তু তিনি যে একজন নবী, এটা ঘোষণা সিদ্ধান্ত হয়েছে কবে থেকে?
চল্লিশ বছর আগে থেকে।
চল্লিশ বছর আগে থেকে সৃষ্টির শুরুতেই তিনি যে নবী আল্লাহ পাক সিদ্ধান্ত করে রেখেছে।
সৃষ্টির শুরুতেই তিনি যে নবী আল্লাহ পাক সিদ্ধান্ত করে রেখেছেন। মক্কার কাফেররা নবীকে ডাকতেন মুহাম্মদ, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ।
মক্কার কাফেররা নবীকে ডাকতেন মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
নবীর এত সুন্দর আদর্শ ছিল, এত সুন্দর ব্যবহার ছিল, মক্কার কাফেররা নবীর আচরণ দেখে নবীকে এত ভালোবাসত, এত বিশ্বাস করত, ওই কাফেররা নিজেদের পার্সোনাল আমানত জিনিসগুলা নবীর কাছে রেখে যেতেন।
নবীর এত সুন্দর আদর্শ ছিল, এত সুন্দর ব্যবহার ছিল, কাফেররা নবীর আচরণ দেখে নবীকে এত ভালোবাসত, এত বিশ্বাস করত, কাফেররা নিজেদের পার্সোনাল জিনিসগুলা নবীর কাছে রেখে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার কাছে রেখে যেতেন?
কার কাছে রেখে যেতেন?
নবীর কাছে রেখে যেতেন।
নবীর কাছে রেখে যেতেন।
নবীজির যখন এই অবস্থা দেখতে পেলেন,
নবীজির যখন এই অবস্থা দেখতে পেলেন,
আখলাক চরিত্রটা দেখার পরে
আখলাক চরিত্রটা দেখার পরে
কাফেররা কাফেররা মুসলমানেরা কাফেররা নবীকে উপাধি দিয়েছেন, সে তো সাধারণ মানুষ না, সে তো হলো বিশ্বাসী আলামিন।
কাফেররা কাফেররা মুসলমানেরা কাফেররা নবীকে উপাধি দিয়েছে, সাধারণ মানুষ না, বিশ্বাসী
সে কি?
সে কি আলামিন।
আলামিন। কাফেররা এই কথা বলছে।
কাফেররা এই কথা বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে নবীকে জানায় দেন, নবী হে, কাফেরদের মুখে আপনার প্রশংসা চলে আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে নবীকে জানায় দেন, নবী হে, কাফেরদের মুখে আপনার প্রশংসা চলে আসছে।
এবার আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়া তিনি বলেন,
এবার আল্লাহ কোরআনের আয়াত দিয়া তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনুল কারীমের আয়াত দিয়ে এবার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, কাফেররা আপনাকে বলছে আলামিন, আপনি কিন্তু সাধারণ মানুষ না, আপনি সমস্ত মাখলুকাতের মধ্যে আপনি হলেন রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে যখন কোরআন নাজিল হয়ে গেল, জিব্রাইল আমিন মাঝে মাঝে এসে ওহী নিয়ে আসতেন, কোরআনের আয়াত নাজিল হতো।
সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে যখন কোরআন নাযিল হয়ে গেল, জিবরাইল আমিন মাঝে মাঝে এসে ওহী নিয়ে আসতেন, কোরআনের আয়াত নাযিল হতো।
কখনো নবীজি উটের উপর আসেন, তখন কোরআনের আয়াত নাজিল হতো।
কখনো নবীজি উটের উপর আসেন তখন কোরআনের আয়াত নাযিল হতো।
কখনো নবীজি হাঁটতেন, এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল হতো।
কখনো নবীজি হাঁটতেন, এই মুহূর্তে কোরআনের আয়াত নাযিল হতো।
যখনই কোরআনের আয়াত জিব্রাইল আমিন ওহী নিয়ে আসতেন, কোরআনের আয়াত নাজিল হতো, নবীজি ঘেমে যেতেন।
যখনই কোরআনের আয়াত জিবরাইল আমিন ওহী নিয়ে আসতেন, কোরআনের আয়াত নাযিল হতো, নবীজি ঘেমে যেতেন।
যেদিন সর্বপ্রথম নবীর উপর যখন কোরআন নাজিল হয়, জিব্রাইল আমিনের মাধ্যমে যখন কোরআনের আয়াত নাজিল হয়, নবীজির গায়ের মধ্যে জ্বর এসে গেছে, তাপ চলে আসছে।
যেদিন সর্বপ্রথম নবীর উপর যখন কোরআন নাযিল হয়, জিবরাইল আমিনের মাধ্যমে যখন কোরআনের আয়াত নাযিল হয়, নবীজির গায়ের মধ্যে জ্বর এসে গেছে, তাপ
তোর গিয়া খাদিজারে ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি একটু কম্বল দিয়ে আমাকে জড়ায়া ধরো, আমার কেন জানি ভয় হচ্ছে, আমার শরীর যেন কাঁপতেছে।
খাদিজারে ডাক দিয়া বলে, ও খাদিজা, কম্বল দিয়ে আমাকে জড়ায়া ধরো, আমার কেন জানি ভয় হচ্ছে, আমার শরীর যেন কাঁপতেছে।
কোরআনের আয়াত নাজিল হল।
কোরআনের আয়াত নাযিল হলো।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে কোরআনের সর্বপ্রথম যে আয়াতগুলো নাজিল হন, সর্বপ্রথম পাঁচটা আয়াত নবীর উপর নাজিল হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে কোরআনের সর্বপ্রথম আয়াতগুলো নাযিল হন, সর্বপ্রথম পাঁচটা আয়াত নবীর নাযিল হয়ে যায়।
সুবহানাল্লাহ। সর্বপ্রথম একসাথে একবারে নবীর উপর কয়টা আয়াত নাজিল হয়?
সর্বপ্রথম একসাথে একবারে কয়টা আয়াত নাযিল হয়?
পাঁচটা।
পাঁচটা।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী আছেন, এমন একজন নবী ছিলেন, যেই নবীকে পাথর দেখে কান্নাকাটি করতেন, যেই নবীকে পাথর দেখে নবীকে সালাম দিতেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী আছেন, এমন একজন নবী ছিলেন যেই নবীকে পাথর দেখে কান্নাকাটি করতেন, যেই নবীকে পাথর দেখে নবীকে।
সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা একদিন বর্ণনা করেন,
আম্মা জান আয়েশা একদিন বর্ণনা করেন,
আমার নবী আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমার নবী আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি নবীকে লক্ষ্য করে দেখতাম প্রতিদিন তিনি যখন আমার ঘরে ঢুকতেন, প্রতিদিন আমি দেখতে পেতাম নবীজি ঘরের ভিতর একটা পাথরের মধ্যে হেলান দিত, হেলান দিয়া বসত।
আমি নবীকে লক্ষ্য করে দেখতাম প্রতিদিন তিনি যখন আমার ঘরে ঢুকতেন, প্রতিদিন আমি দেখতে পেতাম নবীজি ঘরের ভিতরে একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসত।
আমি প্রতিদিন লক্ষ্য করে দেখতাম আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ঘরে ঢুকতেন, ওই পাথরটা নবীকে দেখে সালাম দিতেন, আমি আয়েশাও শুনতে পেতাম।
আমি প্রতিদিন লক্ষ্য করে দেখতাম আমার স্বামী যখন ঘরে ঢুকতেন ওই পাথরটা নবীকে দেখে সালাম দিতেন, আমি আয়েশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন,
রাস্তা দিয়ে হেঁটে যেতেন,
রাস্তার পাহাড়রা নবীকে দেখে দেখে সালাম দিতেন, নবীকে দেখে আনন্দ করতেন।
পাহাড়রা নবীকে দেখে দেখে সালাম দিতেন, নবীকে দেখে আনন্দ করতেন।
হঠাৎ করে নবীজি একদিন যেই পাহাড়ের রাস্তা দিয়ে প্রতিদিন যেত, ওই রাস্তা ঘুরে অন্য রাস্তা দিয়ে একদিন চলে যায়।
হঠাৎ করে নবীজি একদিন যে পাহাড়ের রাস্তা দিয়ে প্রতিদিন যেত, ওই রাস্তা ঘুরে অন্য রাস্তা দিয়ে একদিন চলে যায়।
সিরাতের কিতাবের মধ্যে বর্ণনা আসছে, শিশু বাচ্চারা কান্না যেইভাবে করে, ওই পাহাড় ওইভাবে কান্না শুরু করে দিয়েছে।
সিরাতের কিতাবের মধ্যে বর্ণনা আসছে, শিশু বাচ্চারা কান্না যেইভাবে করে, ওই পাহাড় ওইভাবে কান্না শুরু করে দিয়েছে।
সাহাবী দৌড়ায়া নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন
সাহাবী দৌড়ায় নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন
আপনি আজকে যে রাস্তা দিয়ে প্রতিদিন আসতেন, ওই রাস্তা দিয়ে না আসার কারণে, অন্য রাস্তা দিয়া চলে আসার কারণে ওই যে পাহাড় শিশু বাচ্চার মতো আপনাকে না দেখে কান্না শুরু করে দিয়েছে।
আপনি আজকে যে রাস্তা দিয়ে প্রতিদিন আসতেন, ওই রাস্তা দিয়ে না আসার কারণে, অন্য রাস্তা দিয়া চলে আসার কারণে ওই যে পাহাড় শিশু বাচ্চার আপনাকে না দেখে কান্না দিয়েছে।
নবীজি দৌড়ায় আসলেন।
নবীজি দৌড়ায় আসলেন, আসার পর পাহাড়ের সামনে যখন দাঁড়ালেন, কিতাবের মধ্যে আসছে,
আসার পর ওই পাহাড়ের সামনে যখন দাঁড়ালেন, কিতাবের মধ্যে আসছে, বাচ্চাকে কান্না করলে মা যেমন দুধ দিলে দুধ পাওয়ার পর যেমন বাচ্চার কান্না থেমে যায়, ঠিক তেমনি নবীজির চেহারা মোবারক দেওয়ার দেখার পর ওই পাহাড়ের কান্না থেমে যায়।
বাচ্চাকে কান্না করলে মা যেমন দুধ পাওয়ার পর যেমন বাচ্চার কান্না থেমে যায়, তেমনি নবীজির চেহারা মুবারক দেখার পর ওই পাহাড়ের কান্না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ যুবক বন্ধু, মুরব্বী বাবারা, দিলটা কি একটু নরম হয় না?
এ যুবক বন্ধু, মুরব্বী বাবারা, দিলটা কি একটু নরম হয় না?
ও যুবক বন্ধু, আমার নবী, মায়ার নবী, সরকারে দো আলম, যেই নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না, আজকে সেই নবীর কিছু আলোচনা আমরা শুনব, মানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ও যুবক বন্ধু, আমার নবী, মায়ার নবী, যেই নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না, আজকে সেই নবীর কিছু আলোচনা আমরা শুনবো, মানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যেই নবীর এত দাম, যেই নবীকে আল্লাহ তাআলা নিজে সম্মান করেছেন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেন, কোন নবী কোন মানুষের ব্যাপারে আমি আল্লাহ তার চরিত্রের সার্টিফিকেটের ব্যাপারে আমি আল্লাহ বলি নাই, কিন্তু শুধু একজন নবী, আমার একজন বন্ধু, একজন হাবিব, তার চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ নিজে কালামের মধ্যে নিজে ঘোষণা করে দিয়েছি, তার সার্টিফিকেট, চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, ওই চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ স্বয়ং দিয়েছি।
যেই নবীর এত দাম, যেই নবীকে আল্লাহ তাআলা নিজে সম্মান করেছেন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেন, কোন মানুষের ব্যাপারে আমি আল্লাহ তার চরিত্রের সার্টিফিকেটের ব্যাপারে আমি আল্লাহ বলি নাই, কিন্তু শুধু একজন নবী, আমার একজন বন্ধু, একজন হাবিব, তার চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ নিজে কালামের মধ্যে নিজে ঘোষণা করে দিয়েছি, তার সার্টিফিকেট, চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার মানুষ দেয় নাই, চরিত্রের সার্টিফিকেট আল্লাহ স্বয়ং দিয়েছি।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট কে দেন?
আল্লাহ রাসূলের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট কে দেন?
সবাই বলুন, কে দিয়েছেন?
সবাই বলুন, কে দিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়ে তিনি এবার বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নবীকে আপনি প্রভূত পবিত্র শ্রেষ্ঠ চরিত্রের আধার। সুবহানাল্লাহ। আপনি আমার নবী রাসূলের চরিত্রের ব্যাপারে আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন।
দিয়েছেন।
এবার নিজের সাথে একটু মিলান, নবীর চরিত্র আখলাক এত সুন্দর, এত সুন্দর ছিল, আর আমরা সেই নবীর উম্মত হওয়ার পরে আপনি আমার চরিত্রটা কেমন?
নিজের সাথে একটু মিলান। নবীর চরিত্র আখলাক এত সুন্দর, এত সুন্দর ছিল, আর আমরা সেই নবীর উম্মত হওয়ার পরে আপনি আমার চরিত্রটা কেমন?
আমাদের চরিত্র এমন হয়ে গেছে প্রতিদিন মিথ্যা কথা না বললে ঘুম আসে না।
আমাদের চরিত্র এমন হয়ে গেছে, প্রতিদিন মিথ্যা কথা না বললে ঘুম আসে না।
আমাদের চরিত্র এমন হয়ে গেছে প্রতিদিন কাউকে গালি না দিলে ঘুম আসে না।
আমাদের চরিত্র এমন হয়ে গেছে, কাউকে গালি না দিলে ঘুম আসে না।
আমাদের চরিত্রটা এমন হয়ে গেছে আচার ব্যবহার মানুষের সাথে খারাপ না করলে ঘুম আসে না, ভালো লাগে না।
আমাদের চরিত্রটা এমন হয়ে গেছে, আচার ব্যবহার মানুষের সাথে খারাপ না ঘুম আসে না, ভালো লাগে না।
আমাদের চরিত্রটা এমন হয়ে গেছে কাউকে দুঃখা না দিলে, অন্যকে না ঠকালে আমার ভালো লাগে না।
আমাদের চরিত্রটা এমন হয়ে গেছে, কাউকে ধোঁকা না দিলে, অন্যকে না ঠকালে আমার ভালো লাগে না।
চরিত্রটা এমন হয়ে গেছে।
চরিত্রটা এমন হয়ে গেছে।
কিন্তু যেই নবীর সিরাত পড়লাম, নবীজির সিরাতের মধ্যে পাওয়া যায় নবীজি তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যা কথা কোনোদিন বলে না।
কিন্তু যেই নবীর সিরাত পড়লাম, নবীজির সিরাতের মধ্যে পাওয়া যায় নবীজি তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যা কথা।
সেই নবীকে কাফেররা আঘাত দিয়েছে,
সেই নবীকে কাফেররা আঘাত দিয়েছে,
সেই নবীকে কাফেররা তায়েফের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পিছনে লাগায়া দিছে।
সেই নবীকে কাফেররা তায়েফের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পিছনে লাগায়া দিছে।
নবী যখন কালিমার দাওয়াত দিতেন, নবী যখন বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ,
নবী যখন কালিমার দাওয়াত দিতেন, নবী যখন বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ,
ও কুরাইশ বংশের মানুষেরা, ও মক্কাবাসী, মক্কার মানুষেরা, তোমরা খেয়াল করে শোনো, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
ও কুরাইশ বংশের মানুষেরা, ও মক্কাবাসী, মক্কার মানুষেরা, তোমরা খেয়াল করে শোনো, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই কালিমার দাওয়াত যখন দিতেন, কাফেররা নবীকে তায়েফের ময়দানে পাথর নিক্ষেপ করেছে।
এই কালিমার দাওয়াত যখন দিতেন, কাফেররা তায়েফের ময়দানে পাথর নিক্ষেপ করেছে।
তায়েফের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চারা নবীকে পাথর নিক্ষেপ করেছেন আর পাগল বলে বলে গালি দিয়েছেন।
তাইফের ময়দানে ছোট্ট ছোট্ট বাচ্চারা নবীকে পাথর নিক্ষেপ করেছেন আর পাগল বলে বলে গালি দিয়েছেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই নবীর গায়ের মধ্যে মশা মশা মাছি বসা হারাম, ওই নবীর গায়ে পাথর নিক্ষেপ করে করে শরীর থেকে রক্ত বের করেছে।
যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি বসা হারাম, ওই নবীর গায়ে পাথর নিক্ষেপ করে করে শরীর থেকে রক্ত বের করেছে।
দেখেন আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন,
দেখেন আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন,
যে উম্মতের কান্ডারি দয়ার নবী মায়ার নবী,
যে উম্মতের কান্ডারি দয়ার নবী, মায়ার নবী,
সেই পাথরের আঘাতে আঘাতে রক্তাক্ত হওয়ার পরে রক্তগুলা জুতা মোবারকে এসে আটকে যায়।
সেই পাথরের আঘাতে আঘাতে রক্তাক্ত হওয়ার পরে রক্তগুলা জুতা মোবারক এসে আটকে যায়।
ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, আমাদের কাছে সাহায্য চান, আমরা সাহায্য করব।
ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, আমাদের কাছে সাহায্য চান, আমরা সাহায্য করব।
নবী ডাক দিয়া বলে, না না না,
না, না, না,
তায়েফের দুই দিকের পাহাড়।
তায়েফের দুই দিকের
নবীকে ডাক দিয়া বলে, ও প্রাণের নবী, আমাদেরকে বলুন, এই তায়েফবাসীকে আমরা উল্টায়া দেই,
নবীকে আমাদেরকে বলুন, এই তায়েফবাসীকে আমরা উল্টায়া দেই,
এই তায়েফবাসীকে আমরা চাপা দিয়া চূর্ণ বিচূর্ণ করে দেই, ধ্বংস করে দেই।
তায়েফবাসীকে আমরা চাপা চূর্ণ বিচূর্ণ করে দেই, ধ্বংস করে দেই।
আমার মায়ের নবী ডাক দিয়া বলে, ও পাহাড়,
মায়ের নবী ডাক দিয়া বলে, ও পাহাড়,
হয়তো এই তায়েফবাসী আমাকে চিনে নাই, আমাকে হয়তো বোঝে নাই।
হয়তো এই তায়েফবাসী আমাকে চিনে নেয়, আমাকে হয়তো বোঝে
না না না, তাদেরকে ধ্বংস করা যাবে না, হয়তো তারা বুঝে নাই, তাদের পরবর্তী যারা আসবে হয়তো তারা আমি নবীকে চিনবে।
না, না, তাদেরকে ধ্বংস করা যাবে না, হয়তো তারা বুঝে নাই, তাদের পরবর্তী যারা আসবে হয়তো তারা আমি নবীকে চিনবে।
আমার নবী মায়ার নবী এত কষ্ট করার পরেও কারো জন্য বদদোয়া করেন নাই।
আমার নবী মায়ার নবী এত কষ্ট করার পরেও কারো জন্য বদদোয়া করেন নাই।
নবীজি সবার জন্য দোয়া করেছেন।
নবীজি সবার জন্য দোয়া করেছে, নবীজি সবার জন্য রহমত, রহমাতাল আলামিন।
নবীজি সবার জন্য রহমত, রহমাতাল লিল আলামিন। সেই নবীকে কাফেররা যেমন কষ্ট দিয়েছেন, ঠিক তেমনি আজও দুনিয়াতে কিছু নাস্তিক মুরতাদ কাফেররা আছে, নবীকে নিয়ে কটূক্তি করে, নবীকে গালি দেয়, বলেন আছে না নাই?
সেই নবীকে যেমন কষ্ট দিয়েছে, তেমনি আজও দুনিয়াতে কিছু নাস্তিক মুরতাদ কাফেররা আছে, নবীকে নিয়ে